আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ত্রিশ সেপ্টেম্বর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, নাম গৌরব হলেই হবে না, রাজ্য নিয়ে গৌরবান্বিত হতে হবে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। উনচল্লিশ বিধানসভা কেন্দ্রে সমজেলা গঠন করা হবে চার পাঁচ অক্টোবর। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দুর্গাপূজা কমিটিকে অর্থ সাহায্য দেবে সরকার, ঘোষণা সরকারের। এডিআরই রাজ্য জুড়ে পরীক্ষা দিলেন সাত লক্ষাধিক। গ্রেফতার হলেন গাড়ির তেল চুর চক্রের তিন চাই। বেহাল বালিয়াদোলগ্রাম পূর্ত সড়ক, জনদুর্ভোগ চরমে। কাটিগড়ায় তিন কোটি টাকার ইয়াবা উদ্ধার, ধৃত দুই। এবং সর্বশেষ খবরটি হল, একাই চার শতাধিক সদস্য অন্তর্ভুক্তি, করিমের প্রশংসা মন্ত্রীর। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামের প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে সমজেলা গঠন করা হবে। আগামী চার ও পাঁচ অক্টোবর আসামের উনচল্লিশটি বিধানসভা কেন্দ্রে সমজেলা প্রতিষ্ঠা করা হবে। সেই সঙ্গে তৃতীয় পর্যায়ে বাকি থাকা জেলাগুলিতেও সমজেলা নির্মাণ করা হবে। এই মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সামাজিক মাধ্যম যুগে একথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, সমজেলা গঠন করার পরে সাধারণ মানুষ তাদের বহু প্রয়োজনীয় কাজকর্ম জেলা শাসকের কার্যালয়ে না গিয়েও সম্পন্ন করতে পারবেন। বিভিন্ন ধরনের কাজকর্ম করার দায়িত্ব সমজেলার হাতে অর্পণ করা হবে। সমজেলার ধারণা এবং বাস্তবায়ন ভারতে প্রথমবারের মতো হতে চলেছে আসামে। সমজেলার মাধ্যমে জনসাধারণ ও প্রশাসন আরও কাছাকাছি চলে আসবে। এদিকে নিযুত মইনা প্রকল্প প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, আগামী ছয় অক্টোবর প্রকল্পটি আনুষ্ঠানিকভাবে শুরু করা হবে। রাজ্যের প্রায় দুই লক্ষ ছাত্রী নিযুত মইনা প্রকল্পের সুবিধা লাভ করতে সক্ষম হবে। অন্যদিকে বিরোধী দল কংগ্রেসের সমালোচনাতেও সরব হন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গের পুত্র তথা কর্ণাটকের মন্ত্রী প্রিয়ঙ্ক খাড়গে টুইট করে বলেছেন যে সেমিকন্ডাক্টর উদ্যোগটি কর্ণাটকে প্রতিষ্ঠা করা উচিত ছিল, আসামে কিভাবে সেমিকন্ডাক্টর উদ্যোগ হতে পারে বলে প্রশ্ন তুলেন প্রিয়াঙ্ক। খাড়গে পুত্র এ নিয়ে আসামের প্রতি ঈর্ষান্বিত। তবে আমরা গৌরবের সঙ্গে বলতে পারি যে সেমিকন্ডাক্টর উদ্যোগ আসামে এনে কর্ণাটক সরকারের রাতের নিদ্রাহরণ করে দিয়েছি। মুখ্যমন্ত্রী এও বলেন, এ নিয়ে কর্ণাটকের মন্ত্রীকে বলতে চাই যে তাদের চোখের সামনেই আসাম আকাশ স্পর্শ করবে। তিনি আসাম কংগ্রেস দলের সদস্যদের অনুরোধ করছেন যে আসামের জন্য আপনারাও মাঝে মধ্যে গৌরব অনুভব করতে শিখুন। শুধু নাম গৌরব হলেই হবে না, নিজের রাজ্যকে নিয়ে গৌরব করার অনুভূতিটাও থাকতে হবে। কংগ্রেস সাংসদ গৌরব গগৈকে এভাবে খোঁচা দিয়ে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আসামের ভবিষ্যৎ এখন আর কেউ আটকে রাখতে পারবে না।
এছাড়াও বিজেপির সদস্যভর্তি অভিযান সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেন, সদস্যভর্তি অভিযান শনিবার পর্যন্ত তেপ্পান্ন লক্ষ অতিক্রম করেছে। নির্ধারিত লক্ষ্য পূরণে আসাম প্রদেশ বিজেপি দেশে এক নয়া নজির গড়ে তুলবে। সদস্যতা অভিযান ইতিমধ্যে পঁচাশি শতাংশ অতিক্রম করেছে। ঊনসত্তরটি বিধানসভা কেন্দ্রে চল্লিশ হাজারেরও বেশি লোক দলের নতুন সদস্যপদ গ্রহণ করেছেন। দুর্গাপূজার আগেই একশো পাঁচটি বিধানসভা কেন্দ্রে সদস্য সংখ্যা চল্লিশ হাজার স্পর্শ করবে। মুখ্যমন্ত্রী আত্মনির্ভরশীল আসাম প্রকল্প সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেন, ত্রিশ সেপ্টেম্বর একটি নতুন প্রকল্পের শুভ উদ্বোধন করা হবে। খানাপাড়ায় মুখ্যমন্ত্রীর আত্মনির্ভরশীল আসাম প্রকল্প উদ্বোধন করে প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে। দুই লক্ষ টাকা প্রদান করার এই প্রকল্পে পঁচিশ হাজার যুবক যুবতীকে প্রথম কিস্তির টাকা হিসেবে পঁচাত্তর হাজার টাকা করে বিতরণ করা হবে। এরপর তিন দিনের প্রশিক্ষণ প্রদান করা হবে এবং পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। এই এক লক্ষ টাকার সদ্ব্যবহার করলে ফের এক লক্ষ টাকা দেওয়া হবে। প্রকল্পটির অধীনে ফের আরো পঁচাত্তর হাজার যুবক যুবতীকে অন্তর্ভুক্ত করা হবে। মুখ্যমন্ত্রী জানান, উন্নয়নমূলক কয়েকটি বিষয় নিয়ে আকসার তাকে দিল্লিতে যেতে হচ্ছে, যেমন নামরূপ সার কারখানার সম্প্রসারণ, মাজুলির সেতু প্রভৃতি। নামরূপ সার কারখানার সম্প্রসারণ নিয়ে একটি ভালো খবর রাজ্যের মানুষ খুব শীঘ্রই পাবেন। এজন্য অক্লান্ত প্রচেষ্টা চালানো হচ্ছে। মাজুলি সেতুর কাজ বন্ধ হয়ে থাকার ব্যাপারে মুখ্যমন্ত্রী ব্যক্তিগতভাবে চিন্তিত বলে উল্লেখ করেন। ঠিকাদার প্রতিষ্ঠানটি হঠাৎ করেই কাজ ছেড়ে দিয়ে পালিয়ে যায়। কেন সংস্থাটি চলে গেল সেটা এখনো বুঝে উঠতে পারেননি তিনি। তবে ঘটনা সম্পর্কে জেনে নিয়ে খুব শীঘ্রই তিনি কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে সাক্ষাৎ করবেন এবং এই কাজের সঙ্গে যুক্ত পুরনো ঠিকাদারকে দিয়ে সেতুর কাজ করিয়ে নেওয়া অথবা নতুন ঠিকাদার নিয়োগ করে নির্দিষ্ট সময়ের মধ্যে মাজুলি সেতুর কাজ সম্পন্ন করার দাবি জানাবেন বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পরবর্তী খবরটি হল, রাজ্যের দুর্গাপূজা কমিটিগুলিকে সরকারের তরফে অর্থ সাহায্য দেওয়া হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এ সম্পর্কে মুখ্যমন্ত্রী জানান, এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিটি দুর্গাপূজা কমিটিকে অর্থ সাহায্য দেবে রাজ্য সরকার। অর্থ সাহায্য পেতে হলে দুর্গাপূজা কমিটিকে নিজের নিজের এলাকায় জেলা শাসকের কার্যালয়ে যোগাযোগ করে আবেদন করতে হবে, এই আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। উল্লেখ্য, আসাম সরকার রাজ্যের প্রতিটি উৎসবের সময় জনগণ যাতে সুষ্ঠুভাবে ধর্মীয় বা সামাজিক উৎসব পালন করতে পারে তার জন্যই আসাম সরকার এই প্রকল্প গ্রহণ করেছে বলে জানান মুখ্যমন্ত্রী শর্মা। প্রসঙ্গত, শনিবার রাতে ফেসবুক লাইভ যুগে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী শর্মা। তিনি এও জানান, শুধু পূজা কমিটি বা বিহু কমিটি নয়, বাওনার সময় সংশ্লিষ্ট কমিটিগুলিকে অর্থ সাহায্য দেবে সরকার। এই প্রকল্প সরকারকে জনসাধারণের কাছে নিয়ে যেতে সহায় করবে বলে আত্মবিশ্বাসী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
অপরদিকে এডিআরই পরীক্ষা দিলেন সাত লক্ষাধিক। গ্রেড থ্রি পদের জন্য সারা রাজ্যে একই সঙ্গে অনুষ্ঠিত হয়েছে আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশন দুই হাজার চব্বিশ। সমগ্র প্রক্রিয়াটি স্বচ্ছতার সঙ্গে নির্বিঘ্নে ও সুষ্ঠুভাবে চালানোর জন্য আসাম জুড়ে বিশেষ ব্যবস্থার আয়োজন করা হয়েছিল। এই চাকরির পরীক্ষায় গোটা রাজ্যের সাতাশটি জেলার আটশো বাইশটি কেন্দ্রে মোট সাত লক্ষ চৌত্রিশ হাজার আশি জন প্রার্থী অবতীর্ণ হয়েছিলেন। দুটি শিফটে চালানো হয়েছিল রবিবারের এই পরীক্ষা। ফার্স্ট হাফ অনুষ্ঠিত হয় সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এবং সেকেন্ড হাফ সম্পন্ন হয় বেলা দেড়টা থেকে সাড়ে চারটা পর্যন্ত। এদিকে এই চাকরির পরীক্ষা চলার সময় যাতে কোনো ধরনের অসৎ উপায় বা চিটিংবাজির আশ্রয় কোনো পরীক্ষার্থী নিতে না পারেন এবং সেই সঙ্গে কারো নিরাপত্তা যাতে কোনোভাবেই বিঘ্নিত হতে না পারে, তার জন্য রাজ্য সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করেছিল। আগেই আসাম সরকার ঘোষণা করে দিয়েছিল যে সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত রাজ্য জুড়ে মোবাইল ইন্টারনেট সার্ভিস সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হবে। অবশ্য এই সময়কালে ভয়েস কল ও ব্রডব্যান্ড সার্ভিস অক্ষুণ্ণ রাখা ছিল। অতীতের বিভিন্ন ঘটনার উপর নজর রেখেই যাতে কেউ মোবাইল ডেটার সাহায্যে কোনো ধরনের অসৎ উপায় কেউ অবলম্বন করতে না পারে, তার জন্য এই পদক্ষেপ গ্রহণ করেছে আসাম সরকার। গ্রেড থ্রি পদের পরিচালনায় রয়েছে Assam State Level Recruitment Commission Assam. A D R এর অধীনে গ্রেড থ্রি পদের জন্য প্রথম পর্যায়ে লিখিত পরীক্ষার আয়োজন করা হয়েছিল গত পনেরো সেপ্টেম্বর। তাছাড়া এডিআরির গ্রেড ফোর পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী বিশ অক্টোবর ও সাতাশ অক্টোবর। এই পরীক্ষার অ্যাডমিট কার্ড অক্টোবর মাসেই দেওয়া হবে। অপরদিকে গাড়ির তেল চুর চক্রের তিন চাই গ্রেফতার। বাড়ির গ্যারেজ থেকে জেসিবি সহ টিপার গাড়ির তেল চুরি করতে গিয়ে হাজতে যেতে হলো চুর চক্রের তিন চাইকে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে লালার জয়কৃষ্ণপুর শোকলাপাড় এলাকায়। জনতার হাতে আটক তিন চোরকে গ্রেফতার করে জেল হাজতে পাঠালো আবদুল্লাপুর ফাঁড়ির পুলিশ। সেই সঙ্গে চুরির কাজে ব্যবহৃত একটি ইন্টারট্রাকও বাজেয়াপ্ত করা হয়েছে। জানা গেছে, শনিবার রাতে জয়কৃষ্ণপুর শোকলাপাড় গ্রামের সাবির আহমেদ লস্করের বাড়ির গ্যারেজ থেকে জেসিবি ও টিপার গাড়ি থেকে তেল চুরি করছিল তিন চোর। গ্যারেজে গভীর রাতে হইচই শব্দ শুনে হল্লা চিৎকার শুরু করেন সাব্বির আহমেদ। তখন প্রতিবেশী লোকজন দ্রুত ছুটে এসে তিন চোরকে পাকড়াও করে। খবর পেয়ে আবদুল্লাপুর ফাঁড়ির পুলিশ দ্রুত ছুটে গিয়ে তেল চোর চক্রের তিন চাইকে গ্রেফতার করে। ধৃতরা হলো জামিরা দ্বিতীয় খণ্ডের হাবিবুল্লাহ বড়ভূইয়া, পালইচূড়া প্রথম খণ্ডের মহিবুর রহমান বড়ভূইয়া, মাটিজুরি বন্দুকমারার রহিমউদ্দিন। তেল চুরির কাজে ব্যবহৃত একটি ইন্টারট্রাক পুলিশ বাজেয়াপ্ত করেছে। উল্লেখ্য, ইদানিং লালা থানা এলাকার বিভিন্ন গ্রামাঞ্চল থেকে যানবাহনের বিভিন্ন পার্টস, চাকা, টায়ার, তেল চুরির ঘটনা অহরহ ঘটছে বলে অভিযোগ উঠেছে। যদিও জনতার তৎপরতায় ওই চোর চক্রের তিন চাইকে গ্রেফতার করে জেল হাজতে প্রেরণ করেছে পুলিশ।
পরবর্তী খবরটি হল, কাছাড় জেলায় ব্যক্তিগতভাবে সর্বাধিক সদস্য ভুক্তি করেছেন সোনাইয়ের সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি করিমউদ্দিন মজুমদার। রবিবার জেলা বিজেপি কার্যালয়ে অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার উপস্থিতিতে দলের সবকটি মোর্চার পদাধিকারী ও অভিভাবকদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় সদস্য অন্তর্ভুক্তির কথা উঠে আসে। তখন পাঁচশো সদস্য অন্তর্ভুক্তি কে করেছেন জিজ্ঞাসা করলে কোনো উত্তর আসেনি। এরপর তিনশো সদস্যের কথা জানতে চাইলে করিমউদ্দিন হাত তুলেন। তিনি এ পর্যন্ত চার শতাধিক লোককে দলের সদস্য করেছেন। তার এ কাজে সন্তুষ্ট হন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। করিমউদ্দিনকে আগামীতে সোনাইয়ের জেলা পরিষদ সদস্য পদে প্রার্থী করার কথা শুনিয়ে দেন মন্ত্রী। যদিও করিমউদ্দিনের এমন দাবি ছিল না, একথা জানালেন করিমউদ্দিন মজুমদার। উল্লেখ্য, সোনাইয়ে পরপর দুবার সংখ্যালঘু মোর্চার সভাপতির দায়িত্ব পালন করেন মজুমদার। তিনি গত লোকসভা নির্বাচনে প্রার্থীর হয়ে দিনরাত কাজ করেছেন। তার এ কাজে অনেকেই প্রশংসা করেন। পরবর্তী খবরটি হল, বালিয়া দলগ্রাম পূর্ত সড়কের অবস্থা শোচনীয় আকার ধারণ করেছে, যার ফলে চরম দুর্ভোগের মুখে পড়েছেন ভারত বাংলাদেশ সীমান্তের প্রায় চল্লিশ হাজার মানুষ। তার মধ্যে চারটি বিওপির জওয়ানরা কঠোর বিপাকে পড়েছেন, কিন্তু তারপরও সংস্কারে হেলদোল নেই সংশ্লিষ্ট বিভাগের। এহেন পরিস্থিতিতে ক্ষোভে ফুঁসছেন বিওপির জওয়ান সহ স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, সীমান্তবর্তী ত্রিশটি গ্রামের একমাত্র যাতায়াতের রাস্তা সংস্কার সহ এলাকার সার্বিক উন্নয়নে পুরোপুরি ব্যর্থ হয়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ও দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। বিধায়কদ্বয়ের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ভুক্তভোগী জনগণ। নির্বাচনের সময় প্রতিটি রাজনৈতিক দল রাস্তাঘাটের সমস্যা নিয়ে শুধুই প্রতিশ্রুতির ফুলঝুরি দিয়ে জনগণকে বোকা বানিয়ে ভোট আদায় করলেও সমস্যা সেই তিমিরেই রয়ে গেছে। এ মর্মে রবিবার স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমে অভিযোগ করে বলেন, করিমগঞ্জ পূর্ত সড়ক বিভাগের আওতাধীন ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা বালিয়া দলগ্রাম পূর্ত রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে পড়ে রয়েছে। বর্তমানে রাস্তাটি একেবারে মরণ ফাঁদে পরিণত হয়েছে। চলতি বছরের ডিলিমিটেশনে উত্তর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের গান্দাই ব্রাহ্মণ শাসন জিপি এলাকা দক্ষিণ করিমগঞ্জের বিধানসভা কেন্দ্রের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। বর্তমানে আঙ্গুরা দলচোড়া ও গান্দাই ব্রাহ্মণ শাসন জিপির প্রায় চল্লিশ হাজার জনগণের চলাচলের একমাত্র মাধ্যম হচ্ছে এই সড়কটি। এটি গত দশ বছর আগে সংস্কার করা হয়েছিল, কিন্তু শুরু থেকেই এলাকাবাসী নির্মাণ কাজের গুণগত মান সহ নিম্নমানের কাজের অভিযোগ তুলে বিভাগীয় কর্তৃপক্ষ ও বরাদপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে সরব হন, কিন্তু অভিযোগও ছিল সার, কোনো গুরুত্ব দেওয়া হয়নি। তাদের আরও অভিযোগ, দীর্ঘ টালবাহানা ও অত্যন্ত দায়সারাভাবে কাজটি শেষ করা হয়। পরবর্তীতে নির্ধারিত সময় থাকার পরও রাস্তাটির সংস্কারের যাবতীয় দেখভালের কথা থাকলেও তা করেননি ঠিকাদার। এতেই কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে ফুঁসছেন জনগণ। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সংস্কারের কাজে হাত না দেওয়ায় বর্তমানে রাস্তাটি মরণ ফাঁদে পরিণত হয়েছে।
বিশেষ করে গান্দাই জিপির বালিয়া বাজার থেকে শুরু করে দলজোড়া জিপির সোনাতুলা বাজার পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার রাস্তার অবস্থা খুবই শোচনীয়। ভুক্তভোগীদের অভিযোগ, গুরুত্বপূর্ণ এই রাস্তাটির উপর নির্ভরশীল সীমান্তরক্ষী বাহিনী বিলবাড়ি, ফুলকান্দি, সোনাতুলা ও বালিয়া এই চারটি বিওপি ক্যাম্পের জওয়ানরা। বর্তমানে পুকুর সমগর্তের মিছিল ও কাদায় একাকার সড়কটি, যার ফলে নাজেহাল জনজীবন। এমত অবস্থায় পুজোর আগে গুরুত্বপূর্ণ সড়কটি সংস্কার করতে ভুক্তভোগীরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।